সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের বিশেষ ভিডিও। আপনারা জানেন যে মানভূম এক্সপ্রেস চ্যানেলটা, যেটা প্রতিদিন প্রতিনিয়ত রবিবার অন্তর অন্তর সেই ভিডিও দেওয়া হয়, কমেডিয়ান ভিডিও। তো মানভূম এক্সপ্রেসের ওনার যেটা আদিত্য দা, আদিত্য দার বিয়ে। তো এই যে লোকের সমাবেশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে খাবারের বন্দোবস্ত করা হয়েছে। একদিকে খাবার হচ্ছে প্রায় দুশো তিনশো লোকের ক্যাপাসিটি। সো বন্ধুরা দেখছেন না এই দিদিমাটা কেমন নাচছে, মানে মানবে না, চড়চড়া করা একদম দাবড়িয়ে দিবে রাস্তাটাকে, মনে হচ্ছে জল থাকলে কেলে কেচে করে দিবে। তো এটাই বিশেষ কথা যে কেন এত নাচছে আর কারণটা কি, সেই জানটা যদি জানতে পারেন তো খুবই ভালো হবে। তো আমি সেইটাই আমি বলে দিচ্ছি যে কারণটা হচ্ছে যে মানভূম এক্সপ্রেসের হিরো সুপারস্টার, মানভূম এক্সপ্রেসের ওনার যে চ্যানেলটাকে হ্যান্ডেল করছে তার নাম হচ্ছে আদিত্য, আদিত্য দা আমাদের। তো অনেক দিন পর সেই আদিত্য দা বিয়ে করলো। তো ধন্য স্বাগতম, কংগ্রাচুলেশন আদিত্য দা এবং বৌদিকে। আপনারা দিন যাপন করুন সুখে সংসারে জীবনযাপন করুন, এটাই আপনাদের নতুন জীবন, আদিত্য দার নতুন জীবন, যে আপনারা সবাই ভালোভাবে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে আমার দিদিমাটা খুব পুরো নাচছে এবং ভিড়ে মানে তড়মড় হয়ে গেছে। তো এখন সেই আদিত্য দার দিকে ক্যামেরা আমি নিয়ে যাচ্ছি। এই তো বসে আছে সেই আদিত্য দা, আদিত্য দা এখন বসে আছে, এবারেই সেই চলে যাচ্ছে বাড়ির দিকে রওনা হবে। তো সেইটা আপনারা দেখুন পুরো দৃশ্যটা যতটা আমি ক্যামেরার মধ্যে মানে ক্যাচ করতে পারেছি ততটাই নিয়েছি। তো আপনারা সেই ভিডিওটাই দেখুন আর এনজয় করতে থাকুন। তারপর তো প্রতিদিন এই মানভূম এক্সপ্রেসে রবিবার অন্তর অন্তর তো সে শ্যুট হয়, তো তা ভিডিও মানে রেগুলার পাবে। তো দেখা যাক যদি সেরকম সাক্ষাৎ নিতে পারি তো নেওয়া যাক। তো এবার দেখুন সেই ভিডিওটা, এটা হচ্ছে সেই আদিত্য দা মানে বিয়ে করছে সেইটার ভিডিওটাও আপনারাকে দেখাচ্ছি। পুরো যতটা পরিমাণে আমি ভিডিওটা করতে পারছি এ টু জেড পর্যন্ত, প্রায় পাঁচ সাত মিনিটের মতন ভিডিওটা হবে। তো কেউ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন। কারণ মানভূম এক্সপ্রেস তো সবাই আপনারা জানেন, মানভূম এক্সপ্রেসের যতগুলো মেম্বার আছে, দিদিরা, বোনরা, দাদারা, ভাইরা, যারা মানে অভিনয় করে তারা খুব সুন্দর অভিনয় করে। তো তাদেরই সেই মানে বড় দাদারই বিয়ে, সেই ওনার মানভূম এক্সপ্রেসের ওনারের বিয়ে। তো সেইটাই হচ্ছে কথা। আপনারা কেউ স্কিপ করে যাবেন, এই পাঁচ মিনিটের ভিডিও বটে, সেইটা না কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটা পুরোপুরি ওয়াচ করুন। আর যারা নতুন আসছেন আর কিছু তো বলতে হবে না, যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঠুকিয়ে দিবেন জোর করে।
আর দেখুন পাশে যে একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটা অন করে দিবেন। তো এখন সে বিয়ের পিঁড়িতে বসার পর কমপ্লিট বিয়ে করা হয়ে গেছে। এবারে সে আমাদের ক্যামেরাম্যান দাদারা আছে, তারা ক্যামেরাম্যানরাও ফটো তুলাতুলি করছে। তো এখন সে পোজ দিতে শুরু করবে দাদা আর বৌদি। সব বন্ধুরা, এবার সেই ক্যামেরাম্যান দাদারা ফটো তোলার জন্য তড়িহড়ি করছে। তো বিয়ের পিঁড়ি শেষ হওয়ার পর সেই ফটো তুলছে ক্যামেরাম্যান দাদারা। তো ক্যামেরাম্যান দাদারাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই দাদার বিয়েতে মানে অনুষ্ঠান সূচিতে এসেছে এবং যে অংশগ্রহণ করেছে সেটাও খুব ভালো। তো স্মৃতিটা পড়ে গেছিলো একদিকে, সেই কারণে সোজা করলো, এবার ফটো তুলছে। এবারে তারপরেই শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই দেওয়া নেওয়া, যেটা আমাদের সমাজে আছে যে বিয়ের পর যে যে দাবি থাকে, কেউ রূপার চেন সোনার চেন দেয়, সেইগুলাই এইবারে আপনারা সেই ভিডিওটাতেই পেয়ে যাবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করুন, তো পুরা সম্পূর্ণ ভিডিওটা নিতে পারে না। এবারে সেই খাওয়া হচ্ছে, তো যেটা বলে গুড় হওয়া হচ্ছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব মজাদার হতে চলেছে। চুমাচুমি করা কমপ্লিটে, প্রায় কমপ্লিটের দিকেই। তো দেখুন এইবারে সরাসরি আমি সেই ধাপে ধাপে চলে যাচ্ছি। এইবারে শ্বশুর বাড়ি, যেটা আমাদের বৌদির বিয়ে হলো, তো তাহলে যে আমাদের আদিত্যদার বাড়ি কোথায় সেখানে চলে যাচ্ছি, সেইখানেই ভিডিও নিচ্ছি, আপনারা দেখুন। তো বিয়ে করা সেই প্রায় দশ ঘন্টা হওয়ার পর বৌদি এখন পোজ দিতে শুরু করেছে। আর আদিত্যদাকেও অসংখ্য ধন্যবাদ যে এত বড় একটা প্যান্ডেল করেছে, আর প্যান্ডেলের মধ্যে এত সুন্দর অসাধারণ ফুল দিয়ে সাজানো, যেটা এখানে বসে আর সবাই আপনারা দেখুন খুব সুন্দর লাগছে সেই জায়গাটা। আর এটাই হচ্ছে বিশেষ বিজ্ঞপ্তি বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুশো তিনশো লোকের ক্যাপাসিটি এই প্যান্ডেল। এমনি প্যান্ডেল কোথাও দেখি নাই, একশো তো এক দেখেছি। আর এইখানে দেখতে পাচ্ছেন সেই প্যান্ডেলে ভিড়ের কারণে ছেলেটি ঘুমিয়ে পড়েছে, কারণ এত ভিড়, এত ভিড়, এত ভিড়, এই ভিড়ের কারণে কি করবে বন্ধুরা, সেই মানে বলছে ঘুমাই থাকা বেস্ট হবে, তাহলে সেই জন্য ঘুমাই এখন বলছে ঘুমাই থাকা যাবে। আর ওইদিকে এবার সবাই উঠেছে। এখানে ভিডিওটি সমাপ্ত করছি। সকলকে জোহার, দণ্ডবত।